Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে চতুর্থ পাঠ পৃষ্ঠা নং- 55 ভিডিও পার্ট নং- 16 করব। আজকে আমরা দুই দাগের প্রশ্নটি করব। তার আগে পড়িনি অন্য কোনো পদ্ধতিতে গসাগু খুঁজে পাই কিনা দেখি। 2 নম্বর প্রশ্ন, 12, 18, 24 এর গসাগু নির্ণয় করি। এই অঙ্কটিকে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে করব। তাহলে লিখব 12, 18, 24 নিয়ে এভাবে একটি লাইন টানব। এবার এই তিনটি সংখ্যাকে আমরা দুইয়ের ঘরে নামতা দিয়ে ভাঙব। যেমন দুইয়ের ঘরে নামতা পড়লে 6 দুগুণে 12, দুইয়ের ঘরে নামতা পড়লে 9 দুগুণে 18, কিন্তু দুইয়ের ঘরে নামতা তো আমরা 20 পর্যন্ত জানি, তারপরে কিন্তু পড়ি না সাধারণত। তাহলে 24 কী করে পাবো দেখো, একটা একটা করে সংখ্যা নিতে হবে। দুই অক্ষে 2, কত গেল? দুই অক্ষে 2, তাহলে পড়ে থাকলো কত? 4। এবার দুইয়ের ঘরে নামতা আবার 4 পর্যন্ত পড়বো, দুই অক্ষ 2, 2 দুগুণে 4, তাহলে এখানে 2 বসাতে হবে, অর্থাৎ 12 দুগুণে 24। এবার 6, 9 আর 12কে একই ঘরের নামতায় পেতে হবে। তাহলে এই তিনটি সংখ্যা আমরা তিনের ঘরের নামতায় পাই। তিন অক্ষ 3, 3 দুগুণে 6, 3 তিরিকে 9 আর 3 4 12। এবার 2, 3 আর 4কে কিন্তু আমরা একই ঘরের নামতায় পাচ্ছি না। দুইয়ের ঘরে নামতা পড়লে 3কে পাওয়া যাবে না, যদি চারের ঘরে নামতা পড়ি তাহলে আমরা 3 আর 2কে পাচ্ছি না, তিনের ঘরে নামতা পড়লে 4 আর 2কে পাওয়া যাচ্ছে না। তাহলে এটা কিন্তু অবশিষ্ট থাকবে। তাহলে এখানে উত্তর এই দুটো সংখ্যার গুণফল হবে। তাহলে আমরা এভাবে লিখব যে সুতরাং নির্ণয় গসাগু সমান 2 দিয়ে তিনটি সংখ্যাকে ভাঙতে পেরেছি আর 3 দিয়ে আমরা তিনটি সংখ্যাকে ভাঙতে পেরেছি। যেই সংখ্যাটি দিয়ে তিনটি সংখ্যাকে ভাঙানো গেছে বা নামতায় পেয়েছি সেই দুটো সংখ্যার গুণফল, যদি একটা থাকতো সেই একটি সংখ্যাই হতো। তাহলে এখানে 3 দুগুণে 6 হচ্ছে নির্ণয় গসাগু। এটাকে বলবো আমরা সংক্ষিপ্ত পদ্ধতি।
এই পদ্ধতিটা কিন্তু মনে রাখতে হবে। 12, 18, 24কে প্রথমে দুইয়ের ঘরে নামতে খুঁজলো, তাহলে 6 দুগুণে 12, 9 দুগুণে 18। এবার 20-র থেকে যেহেতু সংখ্যাটি বড়, তাহলে আমরা একবারে দুটো সংখ্যা না নিয়ে একটা করে সংখ্যা ধরবো। তাহলে 2 অক্ষ 2, 2 দুগুণে 4, তাহলে 12 দুগুণে 24, 3 দিয়ে 3 দুগুণে 6, 3 3 9, 3 4 12। আর একই ঘরের নামতায় আমরা এই তিনটি সংখ্যাকে পাবো না, তাহলে উত্তর হবে 2 আর 3। তাহলে লিখতে হবে নির্ণয় গসাগু বা গসাগু 2 আর 3-এর গুণফল হচ্ছে 6। এরপর আমরা 3 দাগের প্রশ্নটি করব। সর্বাধিক কতজনের মধ্যে 22টি গোটা লিচু ও 66টি গোটা কালো জাম সমান ভাগে ভাগ করা যাবে? যখনই এই গোটা জিনিস দিতে হবে বা না ভেঙে দিতে হবে, এই ধরনের কথা থাকলে কিন্তু আমরা গসাগু করব। আরেকবার বলছি, যখনই গোটা জিনিস দিতে হবে, অর্থাৎ আমরা সেই লিচু বা কালো জামকে ভাঙবো না, না ভেঙে, তার মানে সেটার গসাগু হবে। 22 আর 66-র গসাগু করতে হবে। তাহলে এক্ষেত্রে আমরা 22 আর 66 এই দুটো সংখ্যা একসাথেই ভাঙবো। 22, 66 এভাবে একটি লাইন টেনে আমরা দুইয়ের ঘরে যদি নামতায় খুঁজি, যেহেতু 20-র থেকে বড়, তাহলে একটা করে সংখ্যা নেব, অর্থাৎ প্রথমে 2 আর এই 2 অক্ষে 2, তাহলে কত পেলাম? 1 পেলাম। আবার 2 অক্ষ 2, তাহলে 11 দুগুণে 22, তাহলে 6কে পাবো। প্রথমে এই 6কে বাদ দিয়ে 2 অক্ষ 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, আবার ঠিক একইভাবে 3 দুগুণে 6 বা 33 দুগুণে 66। এরপর 11-র ঘরে নামতে দুটো সংখ্যা পাওয়া যায়, 11কে 11, 11 দুগুণে 22, 3 11 33। তারপরে থাকলো 1 আর 3, 1 আর 3 কিন্তু আমরা পাই না, একই ঘরের নামতে এই দুটো সংখ্যাকে পাওয়া যায় না। তাহলে এই দুটোই হচ্ছে আমাদের উত্তর। তাই লিখতে হবে যে সুতরাং নির্ণয় গসাগু সমান হচ্ছে 2 গুণন 11।
11 দুগুণে 22। তাহলে উত্তরটি আমরা এভাবে লিখব যে সর্বাধিক কত জনের মধ্যে বলেছে, তাহলে সর্বাধিক 22 জনের 11 দুগুণে 22 অর্থাৎ 22 জনের মধ্যে 22টি লিচু, 22টি গোটা লিচু, 22টি গোটা লিচু ও 66টি গোটা কালো জাম সমান ভাগে ভাগ করা যাবে। এরপর পরবর্তী পাঠ, পাঠ নাম্বার 17-তে আমরা 4 দাগের প্রশ্নটি করব।